আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেরা স্বাদে ব্রয়লার মুরগির মাংস ভুনা। এই মাংস এতটাই অস্থির যে আপনারা গরু খাসির মাংস ভুলে যাবেন, জাস্ট বিলিভ মি। প্রথমে আমি 1 কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি এবং মাংসটাকে আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে পানির সাহায্যে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেবো একটা সাইডে আধা ঘন্টার জন্য, তাহলে মুরগির যে একটা বাজে স্মেল থাকে এটা চলে যাবে। এখানে আমি কিছু মশলা নিয়েছি তেজপাতা দুইটা নিয়েছি দারুচিনি 2 টুকরো, নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ আমি থেতো করে নিয়েছি 5-6টা, নিয়েছি স্টার মশলা, নিয়েছি জয়ত্রী, নিয়েছি জয়ফল, একটা জয়ফলের অর্ধেক আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর জয়ত্রী এবং স্টার মশলাটা আমি গুঁড়ো করে নিব পাটায়। দেখুন, আমি এখানে শুকনো মশলাগুলো প্রথমে একটু একত্র করে নিচ্ছি। 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ ধনিয়া এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই মশলাটাকে আমি পানি দিয়ে ভালোভাবে গুলে একটা সাইডে রেখে দিব। এই মশলাটা আমরা রান্নার সময় ইউজ করব। এভাবে মশলাটা ভিজিয়ে রাখবেন, তাহলে মশলার টেস্টটা অস্থির লেভেলের হবে, বাইরের স্বাদ এবং ঘ্রাণটা অক্ষুণ্ণ থাকবে, মশলাটা পুড়ে যাবে না, একদম বাটা মশলার মতো ফ্লেভার পাবেন আপনারা। সো দেখুন ভিউয়ার্স, আমাদের আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন মুরগির মাংসটাকে আমরা একটু ম্যারিনেট করব। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং 1 চা চামচ হলুদ। এভাবে উপকরণ সাহায্যে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি মাংসটাকে। মাংসটাকে আমরা ভাজবো, এই জন্যই মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। সো এক চুলায় একটা প্যান বসিয়ে সেখানে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি মাংসটা ভাজার জন্য। তেলটা একটু বেশি করে নেবেন আপনারা। এরপর একটা একটা করে মাংসগুলো ছাড়তে হবে। একত্রে সবগুলো মাংস ছাড়তে যাবেন না, তাহলে মাংস থেকে পানি ছেড়ে দিবে, তখন মাংসটা ফ্রাই হবে না ভালোভাবে। তো আপনারা মিডিয়াম আঁচে মাংসটাকে প্রতিটা পাশ 2.5 থেকে 3 মিনিট করে ভেজে নেবেন। একেবারে ফুল ভেজে ফেলবেন না, বেশি সময় ধরে ভাজবেন না, তাহলে মাংসটা হার্ড হয়ে যাবে। দেখুন, আমরা দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে মোটামুটি 5-6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমরা এগুলোকে উঠিয়ে ফেলবো।
সো 1 কেজি মাংস আমার এখানে দুইবারে ভাজতে হয়েছে। তো এখন আমি ওই তেলেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারুচিনি, লবঙ্গ, 8-10টা গোলমরিচ দিয়ে দিচ্ছি, সাদা এলাচ। সাদা এলাচগুলো আমি পাটায় থেতো করে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে। এখন এই মশলাগুলো সামান্য একটু তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বাটা। আপনারা অবশ্যই পেঁয়াজ বাটাটা ইউজ করবেন, তাহলে আপনার ঝোলের যে ঘনত্ব সেটা অনেক বেড়ে যাবে এবং টেস্টটাও ভালো আসবে। দেখুন পেঁয়াজ এবং আদাটা আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজবেন আপনারা, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমরা যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাগুলো, সেটা এখানে ঢেলে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিব। এবার আমরা যে জয়ফল, জয়ত্রী এবং স্টার মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আসলে একবার এভাবে বানিয়ে দেখেন, এই ভাইয়ের কথা বিশ্বাস হয় কি না, তারপর রিভিউ দিবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। এবার আমি হালকা কিছু পানি অ্যাড করছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার মশলাগুলোকে আমি 4-5 মিনিট ভালোভাবে ভুনে নিব। দেখুন আমাদের মশলার তেলটা উপরে উঠে এসছে, মোটামুটি মশলাটা ভুনা করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে লবণ অ্যাড করছি স্বাদ মতো। এবার দিয়ে দিলাম মাংসগুলো, ভেজে রাখা যে মাংসগুলো সেগুলো অ্যাড করে দিচ্ছি। এবার মাংসটা মশলার সাথে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। যেহেতু আমাদের মাংসটা আগে থেকে ভাজা রয়েছে, সো এটাকে আর অত বেশি কষাতে হবে না। আর এই রান্নায় অবশ্যই আপনারা গরম পানি ইউজ করবেন।
আমি ওয়াটার হিটারে পানি গরম করে রেখে দিয়েছি। কখনোই রান্নায় ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে এতে টেস্টের হ্যাম্পার হয়। দেখুন, আমি ওয়াটার হিটার থেকে গরম পানি ঢেলে দিচ্ছি। আপনার পরিমাণ মতো যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম ঝোল ইউজ করবেন। তো খুব বেশি ঝোল দিতে যাবেন না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা এটা ভুনা করব, আর ব্রয়লার মুরগির মাংস বেশি ঝোল রাখলে ভালো লাগে না খেতে। আমার লবণটা চেক করে দেখেছি, কম মনে হয়েছে, সো এখানে আমি আরও 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ এবং মরিচের পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন। সো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিচ্ছি 12-13 মিনিটের মতো, এবং মাঝে মধ্যে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু আমাদের মাংসটা ভাজা রয়েছে, এটা রান্না হতে বেশি সময় লাগবে না। অলমোস্ট 16-17 মিনিটের মধ্যে আপনাদের রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে 2-3 বার আপনারা একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন। যেহেতু আমরা এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করেছি, ঝোলটাও যথেষ্ট ঘন। সো রান্নার শেষ পর্যায়ে আমরা অ্যাড করছি 4টে কাঁচা মরিচ। এটা একটা এক্সট্রা ফ্লেভার যোগ করবে আপনাদের রান্নায়। আমি মরিচের মাথা এবং গোড়ার দিকটা একটু সামান্য করে ভেঙে নিয়েছি, যেন ফ্লেভারটা ভালোভাবে অ্যাড হতে পারে। দেখুন, আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আমাদের ঝোলের কালারটা কীরকম এসছে এবং এটা খেতে অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় না বানালে বিশ্বাস করবেন না। আসলে যে কোনো রান্নায় একটু সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করলে সেটার টেস্টটা অন্য লেভেলের হয়। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, এবং আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন যদি ভাইয়ের কোনো ভিডিও আপনাদের কোনো উপকারে আসে। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।